আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। আর কিছু মতে যখন না থাকে তখন নাকি খাবার একদম সামনে রেখেও চলে যেতে হয়। আজকের ঘটনাটা সেরকমই হয়েছে একটা ঘটনা। তো এইখানে দেখতে পাচ্ছেন কিছু মুগ ডাল, আর বাসায় মেহমান আসতেছে, কে আসতেছে সেটা বলবো আর কি খেতে চেয়েছে। তো এই মুগ ডালগুলা থেকে আমি পাথর টাথর সব বেছে পরিষ্কার করে নিলাম। তো এখন হচ্ছে রান্নায় চলে যাব। একটা কড়াইতে পেঁয়াজ তেল দিয়ে দিলাম, সামান্য তেল দিছি, একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। তারপরে এখানে অ্যাড করে নিব সামান্য একটু বাদাম বাটা দিয়ে, তারপরে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে জাল করে নিব আর কি। এই যে বাদাম দিয়ে দিলাম, দিয়ে এখন সামান্য একটু পানি দিব। পানি দিয়েই মশলাটাকে ভালো করে জাল করতে হবে। তেলের পরিমাণটা একেবারেই কম দিয়ে দিছি। তো এটা দিয়ে এই মশলাটা দিয়ে মনে হচ্ছে যেন হলুদটা কম হয়ে গেছে, আবারও একটু হলুদ দিয়ে দিলাম। এই যে মশলা জাল করা হয়ে গেছে। আর এখন কিছু চিংড়ি মাছ অ্যাড করে নিলাম আর কি। তো এই চিংড়ি মাছটাকে আমি আলাদাভাবে ভেজে নেই নাই, এই মশলাতেই জাল করে আস্তে আস্তে করে ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন মশলাটার ভিতরেই কিন্তু মাছগুলাকে নাড়া হচ্ছে মিশিয়ে নেওয়ার জন্য। এই যে জাল করে নিতেছি। আর এইখানে আমি অ্যাড করে নিব একটা টমেটো কুচি। তো এই চিংড়ি মাছে কিন্তু টমেটো দিলে টমেটোর স্বাদটা আরও বেড়ে যায় আর কি। তারপরে এই যে এখনই টমেটোটা দিয়ে দিব। তো টমেটো দিয়ে মশলার সাথে আবারও টমেটোটাকে মিশিয়ে নিব। এই যে টমেটোটা মিশানো হয়ে গেছে। আর আজ তো অনেক অনেক রান্না বাড়া করব, যেহেতু মেহমান আসতেছে, মেহমানের কিছু পছন্দের জিনিস রান্না করব, আমাদের পছন্দের জিনিস রান্না করব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু জাল করে আবারও একটু পানি দিব আর কি পরে। এই যে পরে কিন্তু একটু ঝোলের জন্য পানি দিছি যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখন কিন্তু এই চিংড়ি মাছের স্বাদ আরও বেড়ে গেছে। তারপরে আর একটু জাল করেই তুলে ফেলবো। আর এইখানে ওই যে গরুর মাংস রান্না করে নিতেছি, আলু দিয়ে ঝোল রান্না হয়ে গেছে। তারপরে আবারও চুলায় পেঁয়াজ তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে সব ধরনের বাটা মশলা দিয়ে দিছি, শুধু হলুদের গুঁড়া ছাড়া। মরিচের গুঁড়া দিয়েছি, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে যত্রিক, জায়ফল, পোস্তার দানা, বাদাম, কিশমিশ, যত ধরনের মশলা রোস্টের আগে আর কি সেই ধরনের মশলাই আমি এখানে অ্যাড করে নিলাম। তারপরে এই যে মশলাটাকে ভেজে নিব। তো জাল করে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও জাল করতে হবে। আর তেলটা ভেসে ওঠা পর্যন্ত কিন্তু জাল করতে হবে। তো এক একজনের রান্না তো এক এক রকম, এক এক দেশের রান্না এক এক রকম, এক এক দেশের খাবার এক এক রকম। কারো সাথে কারো খাবার নাও মিলতে পারে, কারো রান্নার সাথে কারো রান্না নাও মিলতে পারে। যার যেভাবে মন চায় মানুষ কিন্তু সেভাবেই রান্নাটা করে। তারপরে এখানে আমি সামান্য হচ্ছে সস অ্যাড করে নিছি, দিয়ে দিলাম একটুখানি চিনি। আর টক দই মিশাবো, গিয়ে দেখি যে একদম বয়ম খালি, টক দই শেষ। তারপরে যতটুকু ছিল সেইটুকুই দিয়ে দিছি আর কি। আর এখন এই যে মশলাটাকে ভালো করে জাল করে নিতেছি। জাল করা যখন হয়ে যাবে তখন এই যে দেশি মুরগির মাংস অ্যাড করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগির মাংস অ্যাড করে নিছি। আর এই মুরগির মাংসগুলা কিন্তু কিশোরগঞ্জ থেকে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আন্টিরা হচ্ছে একদম গড়ের পালা মুরগি, যখন আসে আমাদের জন্য নিয়ে আসে। তারপরে এখানে একটু ঘি দিয়ে দিলাম আর একটু কেওড়া জল দিয়ে দিলাম। এখন একটা শাহি শাহি ভাব চলে আসবে। তারপরে আবারও কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিলাম। সব মশলা বলতে এইটার মধ্যে কিন্তু আমি হলুদের গুঁড়াও অ্যাড করে নিছি। তো এই এই মশলার মধ্যে কিন্তু আমি সবজি অ্যাড করে নিব, একটু জাল হোক। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা জাল হয়ে গেলে এখানে কাঁচামরিচ অ্যাড করে নিব। বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিছি, মরিচের গুঁড়াটা কম দিয়েছি, কাঁচামরিচটা বেশি দিয়েছি। তারপরে ওই যে সবজি বলতে এখানে গাজর, পেঁপে, আলু আর ফুলকপি নিয়ে নিলাম। এইটা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না হবে। যেই মেহমান আসতেছে সেই মেহমানের আবদার সে খিচুড়ি খাবে, সবজির খিচুড়ি। তারপরে এখানে কিছু ইলিশ মাছ ভাজতেছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে খিচুড়িটা কিন্তু আমি রাইস কুকারে রান্না করে নিছি। ওই যে সবজিটাকে একটু কষিয়ে তারপরে কিন্তু চাল ডালের মধ্যে ঢেলে আমি রাইস কুকারেই দিয়ে দিছিলাম আর কি। তো অন্য কিছু রান্না করতে করতে কিন্তু সুন্দর মতো আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে। তারপরে নেড়ে চেড়ে নিলাম, আবারও ঢেকে দিলাম। আর এখানে কিছু টিকা বেজে নিতেছি। এখন হচ্ছে ওই যে খিচুড়ির মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আবারও কাঠি দিয়ে মিশিয়ে নিব। তারপরে এখানে অ্যাড করে নিব আমি একটু সামান্য ঘি আর একটু কেওড়া জল। তাইলে কিন্তু ওই খিচুড়ি থেকেও আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। আরও কিন্তু ধনিয়া পাতা এখানে অ্যাড করে দিব, দিয়ে তারপরে ঢেকে রাখবো আর কি। একদম সুন্দর মতো কিন্তু খিচুড়ি হয়ে গেছে রান্না। আর মেহমান আসার আগেই কিন্তু সব কিছু রেডি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আবারও দিয়ে দিলাম ধনিয়া পাতা। তারপরে এই যে এখন খিচুড়ি খাবে, আচার তো লাগবে। গিয়ে দেখি যে আচার শেষ। তারপরে আবার ডিপ থেকে এই যে অলিভের আচার, এই আচারটা সৌদি আরব থেকে আনা হয়েছিল। তারপরে এই যে আচারটা বের করে নিলাম। তো খিচুড়ি হবে, ভর্তা তো লাগবেই। তারপরে এইখানে আবার অনেক রকমের ভর্তা, এটা হচ্ছে আমার খালার বাসায় পাঠাবো। তো এখানে রেডি করে নিছি, আর আমাদেরটা আলাদা বাটিতে নিয়ে নিব খাওয়ার জন্য। তো এইখানে আছে আপনার চেপা শুটকির বাটা ভর্তা, আমের আচার, তারপরে অলিভের আচার, তারপরে হচ্ছে এইখানে আছে জলপাইয়ের আচার, তারপরে আছে চেপা শুটকির বাগার দেওয়া ভর্তা। তো এই আমের আচার আর জলপাইয়ের আচার কিন্তু আমার ছোট বোন পাঠিয়ে দিছে। আর যখন ওই যে বললাম যে কিছু মতে না থাকলে যে খাওয়া যায় না, সেরকমই আজকের ঘটনাটা হয়েছে। যে আসার কথা ছিল তাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু রাস্তা থেকেই পরে গ্রামের উদ্দেশ্যে চলে গেছে, আমাদের বাসায় আর আসা হয়নি। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।